বলি মানুষ অনেক খারাপ, কিন্তু মানুষ মানুষ খারাপ না, মানুষ অনেক ভালো। কারণ মানুষ এই জগতে মানুষে অনেক কিছু করতে পারে, মানুষ খারাপ না। কিতার লাগে সে যে যে মানুষ বিপদে সবসময় আপনার পাশে মিলে, যে মানুষকে আপনি বিনা স্বার্থে, বিনা মূল্য, বিনা স্বার্থের জন্য তাকে পাশে পাইবেন, কারণ সেও একদিন আপনার কাছ থেকে চলে যেতে পারে, একদিন আপনার কাছ থেকে হয়তো চলে যেতে পারে। কিন্তু এটা ভাববেন না যে সে মানুষ অনেক খারাপ, হ্যাঁ মানুষটা দাঁড় থেকে হরিয়া গেছে গিয়ে, এটা ভাববেন না। কারণ হয়তো হইতে পারে তার কোনো অর্থের অভাব, না হইলে কোনো তার কোনো জিনিসের অভাব, না হইলে তার পকেট ফাঁকা। জন্য তোমার আপদে বিপদে যে মানুষ পাশে থাকে, যদি সেই মানুষ সরে যায়, মনে করবেন তার পকেট ফাঁকা, মনে করবেন যে তার যে কোনো একটা তার যে কোনো একটা আবদার হয়েছে বা এবং যে কোনো একটা তার সমস্যা হয়েছে, হয়তো না হইলে আপনার কাছ থেকে সে অনেক দুঃখ হয়েছে, তাই এই জন্য সে সরে গেছে, যে আপনার সাথে সবসময় থাকতো এবং আপদে বিপদে থাকতো। কিন্তু আপনি এটা মনে করবেন না সে যেন একজন হইল গিয়া প্রতারণকা মানুষ এবং সে একজন নিম্নহারাং সে এবং অন্য কিছু, এটা আপনি মনে আনবেন না। কারণ এটা ভাববেন মাথার মধ্যে কোনোদিন তারে কোনো দুঃখ দিলাম নি বা আমার কথার মধ্যে কোনো বা কোনো তার মনে আঘাত লাগছে নি বা তারে কোনো একটি গালি দিলাম নি বা তারে একটি কোনো জিনিসের অর্থের অভাব বসলাম নি, সেটা আপনি আগে মনে রাখবেন। যদি আপনি মনে যদি রাখতে পারেন তাহলে আপনি আপনার নিজের ভুল বুঝতে পারবেন। নিজের ভুল যদি বুঝতে পারো তাহলে অন্যের আরেকজন মানুষকে কখনো অপরাধী মনে মনে হয় না, কখনো অন্যের অপরাধী এটা মনে হয় না। কারণ এইটা বুঝবেন আপনারা, বুঝলে ইনশাল্লাহ অনেক ভালো লাগবো। কারণ হয়তো আমরা জানি না, গতিকে আমরা মানুষকে মনে করি মানুষ অনেক খারাপ, কিন্তু মানুষ এই দুনিয়াত খারাপ না। মানুষে চাইলে অনেক কিছু করতে পারে, মানুষে সব কিছু করতে পারে। মানুষে কোন জিনিস করতে পারে না, যে যে কোনো জিনিস চায় মানুষে, যে জিনিস চায় ওই জিনিস মানুষে করতে পারে। মানুষ হইল গিয়া বহুত ডেঞ্জারাস। যদি ভালো লাগে তাহলে পাশে থাকবেন।